সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
ড্রাগস মামলায় বাজারঘাটের শিক্ষক সুমেরুনাথের গ্রেপ্তারে চাঞ্চল্য, লজ্জায় মাথা নত গোটা শিক্ষক সমাজের। সম্পর্ক থাকা দুই স্কুলের শিক্ষকদের মুখের ভাষা নেই। শিক্ষকের কুকাণ্ডে সংবাদ শিরোনামে দুই স্কুল। সরকার প্রাদেশিকীকরণ করলেও এতদিন কারো নজরে পড়েনি, পড়ার কথাও নয়। কারণ অজপাড়া গায়ের এমন শত শত স্কুল আছে যেখানে ছাত্রছাত্রীদের সুষ্ঠু সুন্দরভাবে বসে পড়ার সুযোগ নেই। সরকার শিক্ষা বিভাগের উন্নয়নে যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করেছেন সত্যি, কিন্তু এরপরও অনেক স্কুলের এখন পর্যন্ত বিল্ডিং নেই। এমনকি একটি স্কুল হচ্ছে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত রাতাবাড়ি জিপির মানব কল্যাণ এলপি স্কুল। স্কুলে যথেষ্ট ছাত্রছাত্রী থাকলেও নেই পর্যাপ্ত ক্লাসরুম। প্রচণ্ড গরমের সময় টিনের আটচালায় ছাত্রছাত্রীদের পঠন পাঠন চালিয়ে যেতে হয়। সেই অখ্যাত স্কুল গতকাল থেকে সংবাদ শিরোনামে, সংবাদ মাধ্যমের লোকজন ছুটে যাচ্ছেন। একটি কারণ, বৃহস্পতিবার ওই স্কুলের শিক্ষক তথা পল্ডর ক্লাস্টারের সিআরসি সুমেরুনাথ ওরফে সেবননাথকে পুলিশ ড্রাগ সংক্রান্ত মামলায় গ্রেফতার করেছে। বদরপুর পুলিশ শিক্ষক সুমেরুকে গ্রেফতার করে গতকাল আদালতে তুলে আবার রিমান্ডে নিয়েছে বলে জানা গেছে। শিক্ষক সুমেরু ড্রাগস মামলায় গ্রেফতারের তার বেজ স্কুল মানব কল্যাণ এলপি স্কুল বলতে শ্মশানের নিস্তব্ধতা। প্রধান শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রতিজন শিক্ষক ভাষাহীন। সুমেরু ওই স্কুলে দীর্ঘদিন শিক্ষকতা করলেও সিআরসি হওয়ার সুবাদে কোনো দিনও ক্লাস নেননি। যদিও সরকারি নিয়ম অনুযায়ী সিআরসিদের এক দুটি ক্লাস নেওয়ার কথা। এক বছর থেকে সুমেরুনাথ চলে এসেছেন মদিনীনগর হাই স্কুলে সিআরসি হিসাবে। এখানকার প্রধান শিক্ষকের কাছে এ বিষয়ে জানতে চাইলে আমতা আমতা করে জবাব দেন। সিআরসিসি সুমেরুনাথ নাকি এখানে একটা ক্লাস নেন। তবে একটি সূত্রের দাবি, সুমেরু এখানেও নিয়মিত অনুপস্থিত থাকেন। নিজের রাজনৈতিক প্রভাব কাটিয়ে প্রতিপত্তি ছাড়া মদনীনগর হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি স্বয়ং তার স্ত্রী বলে জানা গেছে। তাই তার ব্যাপারে কথা বলার দুঃসাহস কারণেই। মানব কল্যাণ এলপি স্কুলের মতো মদনীনগর হাই স্কুলের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকরা চরম লজ্জিত। তাদের স্কুলের একজন শিক্ষক ড্রাগস মামলায় গ্রেফতারের ঘটনায় তারা ভাষাহীন। শুধুমাত্র ওই দুই স্কুল নয়, রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত প্রতিটি স্কুলের শিক্ষকদের মাথা হেঁট করে দিয়েছেন ড্রাগস মাফিয়া সুমেরুনাথ। যে শিক্ষকরা দেশ গড়ার কারিগর, যাদেরকে জাতির মেরুদণ্ড হিসেবে আখ্যায়িত করা হয়, এমন একজন শিক্ষকের ড্রাগস মামলায় জড়িয়ে পড়ায় শীঘ্রই তাকে বরখাস্তের পাশাপাশি কঠোর শাস্তির দাবি উঠেছে সর্বত্র। কারণ শিক্ষকের উপর থেকে আস্থা উঠে গেলে সমাজ টিকিয়ে রাখা কঠিন হবে বলে সচেতন মহল অভিমত ব্যক্ত করেছেন। দেখুন এই প্রতিবেদন।
আপনারা মানব কল্যাণ এলপি স্কুলের শিক্ষক মন্ডলী, তো আপনাদের স্কুলের শিক্ষক সমরুল নাথ ওরফে শোভন নাথের বিরুদ্ধে ড্রাগস সংক্রান্ত মামলায় উনি গ্রেফতার হয়েছেন। তো আপনারা এই স্কুলের শিক্ষক হিসেবে আপনারা আপনাদের কি মন্তব্য বা ওনার সম্পর্কে কতটুকু জানেন, কি বলবেন?
ঠিক আছে, আমরাও মানব কল্যাণ এলপি স্কুলের শিক্ষক শিক্ষক হিসেবে আমাদের মানব কল্যাণ স্কুলের হেডমিস্ট্রেস আছেন, আর আমি সহকারী শিক্ষক, আরও আমার দুইজন সহকারী শিক্ষক বদরুল হক, নুর আহমদ। আর সুমেরুনাথ বিগত আঠারো ইংরেজি আমাদের স্কুলে এসেছিলেন সিআরসিসি হিসাবে প্রথমে। আসার অন্য সিআরসিসি একজন আছেন, ছিলেন ননীগোপাল দেব, ওর সাথে মিউচুয়াল হিসাবে আমাদের স্কুলে এসেছিলেন দুই হাজার আঠারো ইংরেজিতে। আসার পরে তো মূলত ও সিআরসিসি হিসাবেই এসেছিলেন, যার দরুন ওই স্কুলে কোনো ধরনের ক্লাস নেওয়ার সুযোগ ছিল না, আর থাকলেও আমরা জানি না, নিতেনই না, অ্যাটেন্ডেন্সও দিতেন না, কিন্তু স্কুলের রেকর্ডে ও আছেন বা ডাইস্কুডে ওর নাম আছে। তো থাকা অবস্থায় মোটামুটি আঠারো উনিশ বিশ একুশ বাইশ এইভাবে চলছে দীর্ঘ চার পাঁচ বছর। চলার পরে আমাদের যে শিক্ষা সেতু পোর্টাল যখন এসেছে, এরপর থেকে দেখা গেল যে সিআরসিসিদের স্কুল আমাদের বেজ স্কুলের অ্যাটেন্ডেন্স দিতে হয় না, ওরা ওদের নিজের হেডকোয়ার্টার আছে, যে হেডকোয়ার্টার ও নিজে বানিয়েছিলেন যে মদনীনগর হাই স্কুল, এই মদনীনগর হাই স্কুল ওর হেডকোয়ার্টার। আর শিক্ষা সেতু পোর্টালে ওর বর্তমানে ওইখানেই নাম আছে, ওইখানে অ্যাটেন্ডেন্স বা যা কিছু তা আমাদের নিয়ন্ত্রণে কিছু নাই, শুধু ওর খালি একটাই আছে আমাদের এখানে ডাইস্কুটে ওর নাম, ডাইসে ওর নাম আছে, নাম আছে, আর কিছু ওর নাই।
মানে দায়িত্ব আপনাদের স্কুলে নাম আছে। আপনারা সাধারণত জানি সিআরসি হলেও প্রতিদিন বেজ স্কুলে গিয়ে প্রতিদিন অন্তত অন্তত একটা পিরিয়ড করতে হয়, তো উনি কি আপনাদের স্কুলে এসে পিরিয়ড করতেন মাঝে মধ্যে?
না, এমনি ঠিক আছে মাঝে মধ্যে আসতেন কোনো প্রয়োজনে, কিন্তু এমনি ক্লাস নেওয়ার কোনো মনোভাব নিয়ে আসতেন বলে মনে হয় না। আর যাই হোক, এমনি আসতেন তার ভিজিটে, অ্যাটেন্ডেন্সও দিতেন না, কোনোদিন দেন নাই বলে দেওয়ার প্রয়োজন নাই ও বলছিলেন, যার জন্য আর দিতেনও না।
অ্যাটেন্ডেন্স
আর বর্তমানে তো মদনীনগরে বেজ স্কুলে আসেন ওই,
যেহেতু আপনাদের সঙ্গে উনি শিক্ষকতা করেছেন এবং এই স্কুলের এলাকার সিআরসি নতুন ড্রাগস মামলায় গ্রেফতার হয়েছেন, তো একজন শিক্ষক হিসাবে আপনারা কি মনে করেন?
এটা দুঃখজনক ব্যাপার, কিন্তু কতটুকু সত্য এটা তো জানি না আমরা, কিন্তু শিক্ষক হয়ে যদি এরকম একটু আমাদেরও লজ্জা আর শিক্ষক সমাজের কলঙ্ক আরই, যাতে এই ধরনের না হওয়াটা উচিত ছিল মনে হয় আমাদের।
শিক্ষক সমাজের জন্য আমাদের সম্মুখে আছেন মদনীনগর হাই স্কুলের প্রধান শিক্ষক। আমরা ওনার কাছ থেকে জানতে চেষ্টা জানার চেষ্টা করবো যে ওনার স্কুলের এই শিক্ষক সুমেরুনাথ গতকালকে এই ড্রাগস মামলায় গ্রেফতার হয়েছেন, তো উনি উনি এই স্কুলের কি দায়িত্বে আছেন এবং এ ব্যাপারে জানার চেষ্টা করব। তো সুমেরুনাথ আপনাদের স্কুলে কি দায়িত্বে আছেন?
সুমেরুনাথ স্যার আমার স্কুলের সিআরসি, উনি আমার স্কুলের মারফতে অ্যাটেন্ডেন্স প্রদান করেন।
আর বেশি কিছু আমি জানি না।
মানে আপনাদের স্কুলে ক্লাস করেন, নিয়মিত ক্লাস করেন কি? এক দুই এক দুই পিরিয়ড, যেহেতু সিআরসিরা এক দুই পিরিয়ড করার কথা থাকে, সেই হিসাবে এখন করেন কি?
না, এক পিরিয়ড করাই।
করেন। তো গত গতদিন স্কুলে এসেছিলেন?
না, স্কুলে আসেন নাই।
গতকালকে আসেন নাই।
হুম।
এমনি প্রতিদিন আসেন?
হ্যাঁ, আসে।
তো আপনারা শুনছেন যে গতদিন ড্রাগস মামলায় উনি গ্রেফতার হয়েছেন। তো একজন শিক্ষক যখন যেহেতু ড্রাগস মামলায় গ্রেফতার হয়েছেন এবং আপনারাও শিক্ষক, তো এই ব্যাপারে আপনাদের অনুভূতিটা কি?
না, আমি তো <clears throat> কিছু জানি না, ইনি তো একজন ভদ্রলোক হিসাবে আমি জানি।
যদি একজন শিক্ষকের উপর এই ড্রাগসের অভিযোগ উঠে, তো একজন এটা শিক্ষক সমাজের জন্য কি হবে কি মনে করেন?
না, যদি এইরকম যদি ড্রাগসের যে ব্যাপারে উনি জড়িত থাকেন তাহলে তো শিক্ষক সমাজের বদনাম হবে।